খোলো, যাও খোলো দেখি। খুলতে জানে না কিছু না, ধরতে ধরতে আসবে, খুলতে পারে না কিছু না। করছিস আবার?
কুইক স্কুইক।
কি হলো আবার বকছো কেন?
এই এ রে চল, পুরো জামা শুকে নেবে।
কাকে কোলে নিয়েছে? কাকে কোলে নিয়েছে?
বাচ্চা করে নিয়েছি, বাচ্চা।
তোমার বন্ধুদেরকে কোলে নিয়ে এসছে।
আমাকে ঢুকতে দিত না।
গায়ে যদি গন্ধ পেলো অন্য কারো তাহলেই হয়েছে, রাগবুড়ি হয়ে বসে থাকবে।
সব মেডিসিন দেবে না, ম্যাঙ্গোকেও হাত দিতে দেবে না। দাঁড়া, হাত ধুই।
কোলে নেয়নি দিদি, কাউকে কোলে নেয়নি, পুরো শুকে নেবে। কাকে কোলে নিয়ে এলো, কাকে ঘেটে এলো।
ঘাঁটতে যাই আমি বাইরে, আমি বাইরে ঘাঁটতে যাই।
বাহ, একবার লেজটা চলে যাচ্ছে, আবার কানটা চলে যাচ্ছে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। মুখে ক্রিম আছে, ক্রিমগুলো সব পেটে চলে যাবে। একটাও ভাত মুখে দিচ্ছিল না আজকে, সবজিটা খেয়ে নিয়েছে, নিয়ে ব্যাস বসে আছে, না মাংস খাচ্ছে না ভাত খাচ্ছে। আবার চটকিয়ে মুখে ভরে দিলাম, তখন খেয়ে নিল।
এবার অভ্যাস হয়ে যাবে ওটা।
অভ্যাস হয়ে যাবে না, কেউ গেলে পরে তখন ওরকম করতে থাকে সেই দিন।
কি রোদ আজকে, বাবারে, দু ঘন্টা লাইনে না।
ওই তো এখনও হাই উঠছে, এখনও ঘুম আছে চোখে, ঘুমাতে হবে। ওখানে তাকাচ্ছ না, ওই তো ঘড়ি, ওখানে ঘড়ি নাই কি, ওখানেই তাকাচ্ছে মনে হচ্ছে। এখন ঘড়িতে পাঁচটা বাজে, এখন তোমার ঘুমানোর সময় আছে। হ্যাঁ, এখনও সন্ধ্যা হয়নি, বিকাল হয়নি।
তোর জন্য বিকাল হয়নি, বাকিদের হয়ে গেছে।
তুমি কি বলছো বসে বসে? হুম, তোমার বিকাল এখনও হয়নি, তোমার বিকাল তো সেই সাতটার সময় আটটার সময় হয়।
তাহলে রাত কখন?
রাত হয় বারোটার সময়। কুই কুই করছো কেন?
দিদি ড্রেস পরে আছে।
তো দিদিকে বলো, দিদি ড্রেস পরে আছে, দিদি নিয়ে যাবে বেরো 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 নিয়ে যাবে বলে। আমি তো নিয়ে গেলাম, আজকে সকালে নিয়ে যাওয়া হয়নি বলে সে এখানে চুপ করে শুয়েছিল। ভাত খাওয়ানোর আগে আবার নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তারপরে গিয়ে আবার এসে ভাত খেলো। তো ভাত তো খেলো না, সবজিটা খেলো, ভাতটা খাইয়ে দিতে হলো। ভাতটা খেতে ভালো লাগছে কিন্তু নিজে নিজে খাচ্ছে না, ভাতটা মুখে দিয়ে দিলে পরে তখন খেয়ে নিচ্ছে। বেশ দুষ্ট হয়ে যাচ্ছ, ভাত খাইয়ে নেবা এখন থেকে। ভাত খাই নিলে আর চিকেন টিকেন কিচ্ছু দেবো না, যত সবজি আছে সব সবজি দিয়ে মেখে খাই দেবো। করেছে এবার তোমাকে লাউ কুমড়ো ওই সব মেখে খাইয়ে দেবো।
দুটো লাউ।
এর আগে একবার করলা খেয়েছিল, করলা আলু সিদ্ধ
ও
একদিন খেয়েছিল। করলা আলু সিদ্ধ খেয়েছো না? হ্যাঁ, আগের বছর।
এবার নিম পাতাটা খা।
চলো অনেক বেজে গেল আমার। আরে বাবা, যাচ্ছে দিদি, যাচ্ছে, যাও যাও যাও, দৌড় লাগাও। ওই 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 নানি চলছে, ওকে নানি চলছে। চাইনি এই দেখো কেমন দুষ্টুমি করছে। তাহলে শুধু দুষ্টুমি করছে দিদি? হ্যাঁ, বেরো বেরো যাচ্ছে না, আবার দুষ্টুমি করছে। একটু বোকা দিয়ে আসো।
উঠতে বলে দিয়েছে, যা উঠতে।
ও বাবা, কোলে নিয়ে আবার দরজা বন্ধ করে দিচ্ছে। ও বেরিয়ে বেরিয়ে যাবে বলে কোলে চেপেছে।
নিতে।